এই সত্তর জোড়া ব্যবহার করবে, আর কোনোদিন করবে না। কালকে আবার নতুন সত্তর জোড়া আসবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে পুরানটা ধুয়া মুইসা আবার গায়ে দিমু, না, চলবে না। ওয়াশিং মেশিন নেই। জান্নাতে পুরান কাপড় রাখার, ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই। আমাদের বাড়িতে যেরকম ব্যবহার করে কি করে, শীতেরটা ব্যবহার করে আবার শীতের জন্য রেখা দেয়, গরমেরটা ব্যবহার করে আবার গরমের জন্য রেখা দেয়, ঠিক না? জান্নাতে এরকম না, যেটা আজকে ব্যবহার করছে শেষ। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কি লেহেঙ্গা চিনেন? হুম, কি কোক না হুজুররা, লেহেঙ্গা কি? বাদ দাও, বাদ দাও। লেহেঙ্গা কি? লেহেঙ্গা ব্যবহার করবে ডেলি সত্তর বার চেঞ্জ করবে। লেহেঙ্গা হলো মেক্সি, ডায়ানা ড্রেস, বিয়ের পোশাকের মতো একটা হয় লেহেঙ্গা, পাওয়া যায়। শেরপুরও আছে, শেরপুরও নাই লেহেঙ্গা, শেরপুরও আছে। যান বড় বড় কাপড়ের দোকানে লেহেঙ্গা পাবেন। গের হবে, কুচি হবে তিন কিলোমিটার, মেললে কয় কিলোমিটার ছড়াবে? এটা হলো লো কোয়ালিটির। এর চেয়ে উচ্চ কোয়ালিটি আছে, এর চেয়ে উচ্চ কোয়ালিটির। দুনিয়ার মা বোনরা যদি জান্নাত পাইল, তাইলে জান্নাতের মেয়েদের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি হবে। এখন যার এক লক্ষ রূপ গুণ কম, রূপ কম, ওইটা শোনাইতেছি আগে, বাকিটা যোগ দিয়া নিয়েন, ঠিক না? যেই হুর বানাইছেন আল্লাহ, যুবকরা তো রাগ হয়ে যাবে। ওরা যে কিসের পিছনে চোদ্দ তারিখে দৌড়ায় আমি বুঝি না। হুম, জান্নাতেরটা থুইয়া কাঠটার পিছে দৌড়ায় আল্লাহই জানে। আর বাংলাদেশের যুবক এরকম মাতাল কেন, এটাও আমার বুঝে আসে না। কেননা আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি, ওরা তো ফুল নিয়ে কারাকারি করে না, ওরা তো দেখা হইল একটু গালে গাল লাগাইলো আর ইংলিশে বইলা দিল you are my honey, তুই আমার মধু, শেষ। এরা তো ফুলও দিল, হোটেলেও নিয়ে গেল, পেট ভরে খাওয়াইলো, পার্সেলও দিল, পারল না কলিজাটা বুনা করে দিতে। এত কেন? বুঝা গেল জান্নাতেরটার ধারণা তো নাই, ধারণা দিতেছি। জান্নাতের মহিলাদেরকে আল্লাহ তৈরি করছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া।
কি? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছেন, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, যদি পাওটা খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে। বলো যুবক, যদি পায়ে এত রূপ হয় তো গালে কত রূপ হবে, দেহে কত রূপ হবে? এইবার চলো তোমাদেরকে আরেকটা শোনাই। আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে। কি কি থুতুর বর্ণনা? আল্লাহর রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সব সমুদ্রে যদি থুতু দেয় তো লবণাক্ত পানিগুলা মিষ্টি হইয়া, লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণ হইয়া সারা জগৎ মোহিত হবে, চারটা ঘ্রাণ বাহির হবে। আচ্ছা যুবক, এবার বলো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? মনে হয় বোঝে না, ফিডার খায় তো। হুম, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে? কয়দিন রাখবা লাগায়া? আমি হুজুর গোটটা বলতেছি, তোমার গোটটা না। হুজুররা পাইলে তো চল্লিশ বছরের আগে ওই ঠোঁট ছাড়বে না। এবার তুমি কয়দিন ধরে রাখবা তোমারটা তুমি চিন্তা করো। শুধু ঠোঁট, থুতুর বর্ণনা দিছেন আল্লাহ, থুতুর বর্ণনা। হায় হায়, এইখানে মিটার লাগানো থাকবে বুকের ভিতরে, তুমি দেখতে পারবে তোমাকে কতটুক ভালোবাসে। হ্যাঁ, আজকে তো সারা জীবন কইল I dot dot you, I dot dot you. একদিন দেখা গেল সময় মতো তোমারে জবা কইরা বাড়িতে পাঠায় দিছে। এরম কাহিনী বাংলাদেশে শত আছে। যখন খাওয়া দাওয়া শেষ, তোমাকে জব কইরা ডেড বডি বাড়িতে পাঠায় দিছে। না পাঠায় নাই? নাই নাই শেরপুরে দুই চারটা কাহিনী নাই, জামালপুরে নাই, নাই ময়মনসিংহে নাই, নাই বাংলাদেশে নাই। সারাদিন পিছে ঘুরাইল, হুম, সর্বশেষ এসে জবা করে বাড়িতে পাঠায় দিল। জান্নাতেরটা এরকম না, এখানে দেখা যাবে কতটুক ভালোবাসে। রব্বে কাবার কসম, ওই যেটাকে কোনো জিন দেখে নাই, ইনসান দেখে নাই, কোনো ফেরেশতাও দেখে নাই, শুধু তোমারটা তুমিই দেখবে। তোমার চোখে যখন চোখ পড়বে, ছুটে এসে তোমার বুকে লাগতে দেরি করবে না, আইসা চিৎকার দিয়া বলবে, আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, কেন এত দেরি করলি, কবের থেকে তোর আশায় বসে আছি। হায় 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 হায়, আল্লাহ বানায় রেখা দিছে। কে বানায় রাখছে? আরে জোরে বলেন, কে বানায় রাখছে? শুধু একটা না, বরং প্রতি সকালে এইখানের জামালপুরের শেরপুরের যুবক পাওয়া যাবে, কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা জুতা চিনেন কি? বার্মিজ জুতা, ওইখানে বার্মিজ জুতা বিক্রি হয় না, ওটি দেখাইছে? না না না, সৈকতে যায় বেশি বারবার তাকাইছে, চোখে পড়া গেছে যে বারবার তাকাইতেছে, কেন সবাই তো গোসল করে নাই মা, ঠিক না? তো বারবার তাকায়া মজা নিতে চাইছে, জুতা উঠায় দেখায় দিছে আরেকবার চাবি সাইজ। কিন্তু জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার হয়ে যাবে, তোমার। যুবক রাগ হয়ে যাবা, জানি আমি তোমরা সারা রাত্র নাচ দেখো, সারা রাত্র গান শুনো, দুই দোস্ত তিন দোস্ত চার দোস্ত মিলা এক সময় হিট হয়ে যায়। হিট বুঝেন তো? হুম, এখন কি করবে? নেটের ভিতর দিয়ে তো না ধরা যায়, না ছোঁয়া যায়, না বলা যায়, হিট তো হয়ে গেছে। এখন মোবাইলে টাচ করে চুমা দেয়, ঠিক না? কি রাগ হয়ে গেল? হায় হায় হায়, আমি তোমাদেরকে জান্নাত শোনাইতেছি, যেটা দেখবা ওইটাই তোমার। দুই সৈকতে ডেলি একবার সকালে যাবে, প্রতিদিন সকালে জান্নাতের ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাজ, একটা সৈকতের নাম বাইদাজ, চল আমাকে বাইদাজে নিয়ে চল। ওইখানে যাবে, চোখে চোখ লাগবে, দুনিয়াটার মতো ডানা কাটা না, ওটার ফুল ডানা আলা, কেননা দুনিয়ার ডানা থাকবে কোত্থেকা? ডেলি হাজার মানুষ যারে দেখে, আর একজনে দেখলে তো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে, কেননা দুই চোখে ছাব্বিশ কোটি, একজনে দেখলেও তো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে, তাইলে হাজারো জনে যাকে দেখে, তাইলে কত কোটি ক্যামেরা দিয়ে দেখে, তাইলে ওর ডানা থাকে তো থাকে কোত্থেকা? এই জন্যই তো যুবকরা বলে ডানা কাটা কি, আর জান্নাতেরটা কি?
পুরো ডানাওয়ালা। সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে। চোদ্দ তারিখ বৎসরে কয়বার আসে? কয়বার? জান্নাতে চোদ্দ তারিখ আসবে ডেলি একশো বার। কেননা যুবক তোমাকে আমাকে দশটা শারীরিক গুণ দিবে। কয়টা? গনতে থাকো, আমি কিন্তু দ্রুত চলতেছি, গনতে থাকো। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের টকবগে যৌবন। কি টকবগে? আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, নবীজির সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। কি দুনিয়ার সিঙ্গার? এগুলো কোনো সিঙ্গার নাকি? সিঙ্গারা করলেও ভুল হবে। সিঙ্গার তো তুমি হবে যখন তুমি জান্নাতে যাবে। সৌতে দাউদ, দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, ইদা তাগান্না বিজবুর তামায়ালাতিল জিবাল, জবুর যখন উনি পড়তেন আর সুর যখন তুলতেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড়। কি কেমন আওয়াজ! ওই আওয়াজ দিবে তোমাকে আমাকে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। কি আজকে কয়টা? কয়টা? একটা লই তো এই অবস্থা, ঠিক না? হুম, রাত কাটে তো দিন কাটে না, দিন কাটে তো রাত কাটে না, ঠিক না? একা একা হাঁটলে একরকম, মোটর সাইকেলে উঠলে আর এক রকম, পিছে যদি চার্জার থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না? আর জান্নাতে দিবে কতটা? কত? একশো পুরুষের যৌবন শক্তি। এই জন্য জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে। কয়বার? কেননা একশো বার কাজে লাগাবে ডেলি একশো বার। কয়শো বার? মনে হয় বোঝে না, ফিডার খায়। কতবার কাজে লাগাবে ডেলি? একশো বার। একশো পুরুষের যৌবন শক্তি। একটু পর পরই ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আয় না, হাসি দিবে, তুমি দেখবে। আজকে যদি হাসি দেয় এক দাঁত বাহির করে, তো আল্লাহ রসুল বলছে লাউ জাহিকা আলা দুনিয়া, যদি আজকে দুনিয়ার দিকে একটা দাঁত বাহির করে হাসি দেয়, লাতানাওয়ারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। যেই দিন।